আঁরা এ বিষয়ে চেয়ারম্যানর মিথ্যা মামলা ইয়ান প্রত্যাহারর দাবি লই আঁরা ঝাড়ু মিছিলান, যাতে এরিম্মা মিথ্যা মামলার 17 বছর শিকার অইয়ে। বর্তমানও আইয়রে কিয়ল্লা আঁরার চেয়ারম্যান মিথ্যা মামলার শিকার অইবো? চেয়ারম্যানর তো হনো অপরাধ নাই। ইতারা টিকটক ভিডিও গরে ফান গরি এত আধা ঘন্টা ভিতর এক্কান এতে ভিডিও সাজায়, শার্ট ছিঁড়ি, আত ঠেং বাঁধি এরিম্মা গরি আঁরার চেয়ারম্যানরে মিথ্যা মামলা সাজাই দিবো। যে মানুষ ঈদ যায় 3 দিন পর্যন্ত ঘরত্তু বাইর ন অয়, ইবা কেনগরি অপহরণর শিকার অইবো? এম গফুর উদ্দিন চৌধুরী চেয়ারম্যান, তিনবারর চেয়ারম্যান, you খালি ইউনিয়নর চেয়ারম্যান আঁরার। ই অপহরণ গইজ্জে হর ধরি। আঁরার চেয়ারম্যান ঈদ যায় 3 দিন পর্যন্ত ঘরত্তু বাইর ন অয়। উগ্গার জনপ্রিয়তা বেশি, উগ্গার হাসি বেশি। ইদ্দা মানুষজন বেক্কুনর ঘরত আইয়ে, উগ্গার ঘরত আইয়ে, তখন উগ্গা হনো ঘরত্তু বাইর অই ন পারে। ঈদ যায় 2 দিনর দিন আনোয়ার শিকদার নামর উগ্গা ফুয়া কি গইজ্জে, ইতার আত ঠেং বাঁধি, ক্যাম্পর ভুতর নাহি তারে হনে ফেলা, আত ঠেং বাঁধি ফরি থাইক্কে, এ দূরত হনে হনে যায়, এ দূরত সাংবাদিক অবলা আছে, সাথে বিএনপির মানুষ আছে, বেক্কুন আছে, ইউগ্গারে অপহরণ গরিলে, উগ্গা মানুষ অপহরণ গরিলে উদ্ধার অইতে প্রশাসন পর্যন্ত হত দুখ যাগই। ইউগ্গা নাকি এত আধা ঘন্টা ভিতর অপহরণ গইজ্জে, আধা ঘন্টা ভিতর নাহি তুয়াইও ফাইয়ে। অপহরণ গইজ্জে তো বলে চেয়ারম্যানে, যে মানুষ 3 দিন পর্যন্ত ঘরত্তু বাইর ন, এ মানুষ কেনগরি অপহরণ গইত্তো যাইবো? যদি তারা অপহরণ গরি থাকে, যে অপহরণ গইজ্জে সঠিক তদন্ত গরি তাল্লা মামলা অউক। আঁরার চেয়ারম্যানল্লা কিয়ল্লা মিথ্যা মামলা অইবো? আঁরা চেয়ারম্যানর এই মিথ্যা মামলা ইয়ান আঁরা প্রত্যাহারর দাবি জানাই প্রশাসনর হাছে।